হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Gardening Tips and Tricks-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি রেন লিলি যে আমরা বাল্বটা লাগাই সেটা কি করে আমরা রুট রট থেকে প্রোটেক্ট করব আর এই গাছটাকে নেক্সট বছরের জন্য বা অনেক বছরের জন্য ভালো আর সুস্থভাবে আমরা গ্রো করতে পারবো আর খুব ইজিলি আমরা এটাকে মাল্টিপ্লাই করতে পারবো। এর মানে হলো একের থেকে দুই, দুইয়ের থেকে তিন কীভাবে আমরা করতে পারবো। তো সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আর কিভাবে এটার যত্ন করব, তাহলে এর মধ্যে অনেক অনেক প্রচুর প্রচুর কলি আসবে আর ফুলও ফুটবে। তো আজকে এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো চলো স্টেপ বাই স্টেপ আমরা বুঝি আর জানতে পারবো কি কীভাবে আমরা ইজিলি কেয়ার করে লিলির থেকে অনেকটাই বেশি পরিমাণে ফুলও নিতে পারি আর অনেকটা ঝাঁকালো হলে ভালো লাগে দেখতে। তো এই যে দেখো আমার যে ছোট্ট লিলি গাছটা, এটা কিন্তু এখনও গ্রোথ মোডে আসছে, কারণ এটা আমি অনেকটা লেট করে বসিয়েছিলাম। এই বছর আমি প্রথমবার এই লিলি যে রেন লিলিটা থাকে এটার আমি বাল্বগুলি নিলাম, কালেক্ট করে আমি অনলাইন থেকে পারচেস করে নিলাম। কিছুদিন আগেই আমি পারচেস করে আনলাম। তো সে কারণে এবার তো একটু লেট হয়ে গেল, হয়তো পরের বছর আরও বেশি পরিমাণে ফুটবে। আর এখনও বাল্বগুলো অনেকটা ছোটো ছোটো আমি রিসিভ করলাম। আর অনলাইনে তো জানোই ভালো করে তো আর দেখে আনার মতো এরকম কোনো ফ্যাসিলিটি থাকে না, ওরা যেটা দেবে এটাই আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। তো তার জন্যই আমি ছোটো ছোটো অনেকটাই ছোটো ইঞ্চিতে আমি বলতে পারো বাল্বগুলি রিসিভ করলাম। আর আমি 5 থেকে 10 দিন আগে এটা আমি বসিয়েছিলাম মাটির মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে ছোটো ছোটো পাতা বানানো বেরোনো কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এই দেখো ছোটো ছোটো কিন্তু এখানে পাতা বেরিয়ে আসছে। তো এই আমার ফার্স্ট হোয়াইট কালারের যে লিলিটা এটা কিন্তু ফুটে গেল। তার সাথে একটা দেখতে পাচ্ছ আর একটা হোয়াইট লিলিও আছে, এটা লাইট একটু ইয়েলো টাইপের। তো আমি অনেকগুলি মিক্স অর্ডার দিয়েছিলাম, তো হলুদ, দেন আমি হোয়াইট, পিঙ্ক এরকম সবগুলি মিক্স করে আমি অর্ডার দিলাম। তো আমার হলুদটা আর যে পিঙ্কটা ছিল ওটা অলরেডি আমার এখানে ফুটে গেছে। তো ফুটে অলরেডি এটা আমি ভিডিওটা বানানো হয়নি, সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু এই দেখো কিছু এখানে সিডও কিন্তু এটার মধ্যে তৈরি হয়ে গেছিলো। কিছুদিন আগে আমি এটা অনেক অনেক পরিমাণে ফুল ফুটেছিল, ফোটার পর দেখলাম এখানে কিছু কিছু ছোট ছোট সিড পট কিন্তু তৈরি হওয়া চালু হয়ে গেছে। এই দেখো ছোট ছোট কিন্তু এরকম সিড পট তৈরি হয়। আর খুব ইজিলি কিন্তু এই সিডগুলো যখন ম্যাচিওর হয়ে যাবে, যখন পেকে যাবে, তখন এটা দিয়েও কিন্তু তোমরা খুব ইজিলি অনেকগুলি মাল্টিপ্লাই গাছ করে নিতে পারো, যেটা রেন লিলি থাকে। সেই আমি এটাই বলতে চাই কি আপনারা যদি চান কি এটার থেকে বীজ আপনি চারা একটা তৈরি করতে চান, এটার থেকে ইজিলি মাল্টিপ্লাই করতে চান, তাহলে কিন্তু আপনারা বীজের থেকেও ইজিলি করতে পারবেন। খুব ইজিলি এটার থেকেও কিন্তু ছোট ছোট চারা তৈরি হয়ে যাবে নেক্সট বছরের মধ্যেই। যেহেতু আমার এখানে নতুন লাগানো, সেরকম তো কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমি অবশ্যই এটাকে চেষ্টা করব কি আমি এটার থেকে নতুন নতুন চারা তৈরি করার। তা আমি যেটা বলছিলাম কি এটার থেকে মাল্টিপ্লাই কীভাবে করবে, তো এটা খুব ইজিলি মাল্টিপ্লাই করতে পারো। বড় বড় যে টবগুলো থাকে বা গ্রো ব্যাগ থাকে, সেটার মধ্যে তুমি যদি এটার বাল্বগুলোকে কিছু বছর এমনি ছেড়ে দাও, তাহলে দেখতে পাবে 1 থেকে 2, 2 থেকে 3 অনেকগুলো কিন্তু বাল্ব, ছোটো ছোটো বাল্ব কিন্তু হতে চালু হয়ে যাবে। একটু ম্যাচিওর হওয়ার সময় দিতে হবে, তাহলে এটার থেকে ভালো গ্রোথ পেতে পারেন। সেই জন্য বলছি কি আপনারা খুব ইজিলি এখান থেকে অনেকগুলো মাল্টিপ্লাই করে নিতে পারবেন বাল্ব, আর অনেক পরিমাণে এই থেকে ফুল পেতে পারেন। তো যে লিলিটা বলছি আমরা, তো খুব ইজিলি আপনারা গ্রো করতে পারবেন আর এটা থেকে খুব সুন্দর সুন্দর রেজাল্ট পেতে পারেন। কারণ এটা ছোট ছোট বাল্ব থেকে কিন্তু অনেক পরিমাণে ছড়িয়ে যায়। আর আপনাদের যদি গ্রো ব্যাগ হোক বা একটা বড় প্লাস্টিকের পট হোক, টব হোক, তো যেটাই হবে দেখবেন আপনি কিছু বছরের মধ্যে অনেক পরিমাণে কিন্তু এটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর রেন লিলি কিন্তু মেনলি বৃষ্টির দিনে, যেটা রেনি সিজন থাকে, সেই সময় কিন্তু অনেক পরিমাণে ফুটে আর অনেকটা ভালো লাগে, যেটা গার্ডেনের মধ্যে একটা অন্য রকমের সৌন্দর্য ফুটে তোলে এই ফুল। আপনারা অবশ্যই এটাকে বৃষ্টির দিনে গ্রো করতে ভুলবেন না। আর খুব খুব পরিমাণে কিন্তু এটার কালার এখন আসতে চালু হয়ে গেছে। কারণ আগে ছিল সির্ফ যেটা পিটালগুলি সিঙ্গেল পেটাল ছিল, কিন্তু ডাবল পিটালেরও কিন্তু আসা চালু হয়ে গেছে। আমি এখনও পারচেস করিনি, তার জন্য আমি বলতে পারছি না, কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে অনলাইন থেকে দেখতে পারেন, চেক আউট করে, রিভিউ চেক করে আপনারাও কিন্তু আনতে পারেন এই যে রেন লিলি বাল্বগুলো। আর আপনারাও কিন্তু এনজয় করতে পারেন আপনার গার্ডেনে সুন্দর সুন্দর রকমের রকমের ফুলের আনন্দ। তো দেখেন কি সুন্দর এখানে কালার কালারে কিন্তু ফুটে রয়েছে। কারণ আমি কালার কালার তো দেখাতে পারছি না, কারণ আমার এখানে শুধু হোয়াইটটা একটু লাইট পেল ইয়েলো একটা দুটো তিনটে আছে, কিন্তু আমার এখানে হলুদ আর পিঙ্ক কালার যেটা থাকে এটাও কিন্তু অনেক পরিমাণে ফুটেছিল, কিন্তু তার আমি ভিডিওটা বানাইনি। নেক্সট আরেকটা ভিডিওতে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমি কীভাবে খুব ইজিলি যত্ন করতে পারবে লিলি বাল্বগুলোকে, আর অনেক পরিমাণে কিন্তু এটাকে মাল্টিপ্লাই করতে পারবে কিছু বছরের মধ্যেই। অনেকটা ভালো রেজাল্ট পাবে যখন এটা ম্যাচিওর হওয়া চালু হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর আমার যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।